দর্শক, সংবাদে সকলকে স্বাগত জানাচ্ছি। শুরুতেই জানাবো এই মুহূর্তে আমাদের হাতে থাকা দেশের গুরুত্বপূর্ণ কিছু সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে ইসলামী আন্দোলনের সঙ্গে জামায়াতে ইসলামের তীব্র বিরোধ। এরপর জানাবো ভোট ডাকাতি করতে এলে সবাইকে প্রতিরোধ করতে হবে, এমপিদের ট্যাক্স ফ্রি গাড়ি নেওয়া বন্ধ করতে হবে এবং সবশেষ জানাবো পোস্টাল ব্যালট ডাকাতি হতে দেখা যাচ্ছে। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত সংবাদ। তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে লাইক করুন। জামায়াতে ইসলামের সিনিয়র নায়েবে আমির ডক্টর আবদুল্লাহ মাহমুদ তাহেরের একটি বক্তব্যকে কেন্দ্র করে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। রোববার 25শে জানুয়ারি দলটির মুখ্য যুগ্ম সম্পাদক ও দলীয় মুখপাত্র মাওলানা গাজী আতাউর রহমান এক বিবৃতিতে এসব তথ্য জানান। ডক্টর আবদুল্লাহ তাহের সম্প্রতি আমেরিকান দূতাবাসের এক কর্মকর্তার সঙ্গে আলাপচারিতায় ইসলামী আন্দোলন বাংলাদেশ সম্পর্কে যে মন্তব্য করেছেন তা আমাদের দৃষ্টিগোচর হয়েছে। তিনি সেখানে ইসলামী আন্দোলনের ভিতর এক্সট্রিজম বলে আছে বলে উল্লেখ করেছেন, তা সম্পূর্ণ ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিত। ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ এ অঞ্চলের হাজার বছরের সুফি ধারা থেকে বিকশিত একটি আধ্যাত্মিক ও সংস্কারমূলক রাজনৈতিক আন্দোলন। দলটি ইসলামের দাওয়াত চরিত্র ধারণ করে, ভালোবাসে এবং সেবা ও যুক্তিবোধের মাধ্যমে মানুষের মন জয় করার চেষ্টা করছে এবং রাজনীতি করছে। মাওলানা গাজী আতাউর রহমান বলেন, ইসলামী আন্দোলন নিয়মতান্ত্রিক ও সাংবিধানিক পদ্ধতিতে দেশে ইসলাম প্রতিষ্ঠার রাজনীতি করছে। ইসলাম বহির্ভূত ও ভ্রান্ত ধারণাপ্রসূত তথাকথিত উপগ্রন্থ দলটিকে কখনোই সমর্থন করে না। তিনি আরও বলেন, ডক্টর আবদুল্লাহ তাহের ইসলামী আন্দোলন সম্পর্কে চাইলেই যথাযথ ও বাস্তবসম্মত ধারণা দিতে পারতেন, কিন্তু তার পরিবর্তে তিনি এক্সট্রিজম বা এর অস্তিত্ব স্বীকার করে পশ্চিমা ওয়ান টেরর পরিভাষা ব্যবহার করেছেন, যা দেশ ও জাতির বিরুদ্ধে স্পষ্ট অবস্থান নেওয়ার শামিল। বাংলাদেশে উগ্রবাদ, চরমপন্থী অস্তিত্ব খোঁজা দেশবিরোধী ষড়যন্ত্রের অংশ হিসাবেও উল্লেখ করেন তিনি। বিবৃতিতে ইসলামী আন্দোলনের মুখপাত্র বলেন, দলের রাজনীতিতে কোনো ধরনের গোপনীয়তা বা দ্বিচারিতা নেই। তিনি দশকের বেশি সময় ধরে বাংলাদেশের সক্রিয় রাজনীতির মাধ্যমে সন্ত্রাস ও সহিংসতার বিরুদ্ধে সংস্কারমূলক ধারাকে শক্তিশালী করা হয়েছে। ফলে দলটির রাজনৈতিক অবস্থান এবং পদ্ধতি নিয়ে বিভ্রান্তি হওয়ার কোনো সুযোগ নেই। এ অবস্থায় ডক্টর আবদুল্লাহ তাহেরের বক্তব্যে মার্কিন দূতাবাসকে জড়ানো নিয়েও প্রশ্ন তোলেন তিনি। ইসলামী আন্দোলন বাংলাদেশ এ বিষয়ে যুক্তিতর্ক এবং দূতাবাসের আনুষ্ঠানিক বক্তব্য ও ব্যাখ্যা দেওয়ার দাবি জানিয়েছে এই বিবৃতিতে।
ভোট ডাকাতি করতে এলে সবাইকে প্রতিহত করতে হবে, হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক ও জামায়াত নেতৃত্বাধীন ১০ দলীয় জোটের কুমিল্লা ৪ আসনের প্রার্থী হাসনাত আবদুল্লাহ বলেছেন, প্রশাসনের সামনেও যদি ভোট ডাকাতি কেউ করতে আসে তাহলে তাকে ঐক্যবদ্ধভাবে প্রতিহত করতে হবে। সোমবার ২৫শে জানুয়ারি বিকেলে কুমিল্লার দেবিদ্বার পৌর এলাকার ফাতেহাবাদ গ্রামে নির্বাচনী পদযাত্রাকে এসে তিনি এসব কথা বলেন। হাসনাত আবদুল্লাহ বলেন, নির্বাচনকে যেন ভোট ডাকাতির মতো একটি ডাকাতি করতে না পারে সে বিষয়ে আমাদের সকলকে সজাগ থাকতে হবে। নির্বাচনের দিন রেজাল্ট ঘোষণা পর্যন্ত সবাইকে ঐক্য থাকতে হবে এবং রেজাল্ট নিয়েই আমাদেরকে ঘরে ফিরতে হবে। আগামী নির্বাচনে জাল ভোট ঠেকাতে সবার উদ্দেশ্যে হাসনাত আবদুল্লাহ আরও বলেছেন, এবার খেয়াল রাখতে হবে যেন মৃত মানুষগুলো কষ্ট করে ভোট দিতে না আসে। আগের নির্বাচনগুলোতে অনেকেই কষ্ট করে ভোট দিতে এসেছেন। নারী ভোটারদের উদ্দেশ্যে তিনি বলেন, আমি আপনাদের সন্তান, নির্বাচনে দাঁড়িয়েছি, আপনাদের জন্য কাজ করব। আমি আপনাকে সন্তান হিসাবে মনে করে কমপক্ষে একটি বা ১০টি কালেকশন যদি করে দিতে পারেন, শাপলাকলির বিজয়ের জন্য আপনাদের ভোট ও দোয়া চাই। নির্বাচনী পদযাত্রায় ছিলেন কুমিল্লা উত্তর জেলা জামায়াতের সেক্রেটারি সাইফুল ইসলাম শহীদ, খেলাফত মজলিসের প্রার্থী মোহাম্মদ মহিবুর রহমান, কুমিল্লা উত্তর জেলা জামায়াতের নায়েবে আমির অধ্যাপক লোকমান হাকিম ভুইয়া, দেবিদ্বার উপজেলার জামায়াতের আমির অধ্যাপক শহীদুল ইসলাম, এনসিপির দেবিদ্বার উপজেলার মুখ্য যুগ্ম সম্পাদক জাহাঙ্গীর আলম, যুবশক্তির কেন্দ্রীয় নেতা নাহিদুল ইসলাম নাহিদ, পৌর জামায়াতের আমির ফেরদৌস আহমেদ এবং সহকারী সেক্রেটারি মোহাম্মদ জাকির হোসেন। এমপিদের ট্যাক্স ফ্রি গাড়ি দেওয়া বন্ধ করতে হবে, হাসনাত আবদুল্লাহ। এনসিপির মুখ্য সংগঠক ও কুমিল্লা ৪ আসনে জামায়াত জোটের প্রার্থী হাসনাত আবদুল্লাহ বলেছেন, এমপিদের ট্যাক্স ফ্রি গাড়ি সুবিধা বাতিল করতে হবে। এ নিয়ম থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমি নির্বাচিত হলে ট্যাক্স ফ্রি গাড়ির সুবিধা নেব না। আমার পরিবারের কেউকে এই ধরনের সুযোগ নিতে দেব না। আমাদের পরিবার দেশকে দুর্নীতি, আমাদের দেশের প্রধান সমস্যা হচ্ছে দুর্নীতি। দুর্নীতিমূলক সমাজ আমাদেরকে, দুর্নীতিমুক্ত সমাজ আমাদেরকে গড়তে হবে। যেহেতু আমাদের দেশে সম্পদ কম, আমি দুর্নীতি করলে সহজেই ধরা যাবে। রোববার বিকালে কুমিল্লা দেবিদ্বার পৌরসভার মরিচকান্দা এলাকায় নির্বাচনী উঠোন বৈঠকে তিনি এসব কথা বলেন। হাসনাত আবদুল্লাহ আরও বলেছেন, আমি আপনাদের কাছে ভোট ভিক্ষা চাইতে এসেছি। আপনাদের মন চাইলে আমাকে একটা ভোট দেবেন, না চাইলে যাকে খুশি তাকে দেবেন। আমি মনে করি ভোট হচ্ছে একটা দায়িত্ব, এ দায়িত্ব সবাইকে সঠিকভাবে পালন করতে হবে। তিনি আরও বলেন, এ নির্বাচনে আমার পকেট থেকে আমি একটি টাকাও খরচ করি নাই। যারা টাকা খরচ করবে, ভোট নেবে, তারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে। আমি জনগণের কাছে দায়বদ্ধ থাকতে চাই না। তিনি আরও বলেন, ৫ আগস্টের আগে তরুণ ও যুব সমাজ ফ্যাসিস্ট প্রণয়নের আন্দোলনে বুক চিতিয়ে দিয়েছে। নির্বাচনের দিনেও কেউ কেউ এ ধরনের কর্মকাণ্ডে বুক চিতিয়ে দেওয়ার প্রতিহত করবেন বলে আমি আশাবাদী। নির্বাচনে ইসলামী ছাত্র শিবিরের কোনো ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করবে। এ সময় কুমিল্লা উত্তর জামায়াতের সেক্রেটারি সাইফুল ইসলাম শহীদ সহ জামায়াতের ও এনসিপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
পোস্টাল ব্যালটে ভোট ডাকাতি করতে দেখা যাচ্ছে তারেক রহমান। বিএনপির চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, গত ১৫ বছর ভোট ডাকাতি হয়েছে, দিনের ভোট রাতে হয়েছে, এবারও পোস্টাল ব্যালটে ডাকাতি করতে দেখা যাচ্ছে, তাই সবাইকে ভোট ডাকাতির বিরুদ্ধে অবস্থান নিতে হবে। তিনি বলেন, ১২ই ফেব্রুয়ারি নির্বাচনে ধানের শীষকে বিজয়ী করলে দেশের মানুষকে স্বাবলম্বী করা হবে, নতুন করে খাল খনন করা হবে, কৃষকদের কার্ড প্রদান করা হবে, নারীদের সহায়তা এবং নানা ধরনের কর্মসূচির মাধ্যমে বেকারত্ব সমস্যার সমাধানে দেশের উন্নয়ন নিশ্চিত করা হবে। লাখ লাখ বেকারের জন্য কর্মসংস্থানের তৈরি করতে চাই আমরা। রোববার সন্ধ্যায় ফেনীর সরকারি পাইলট হাই স্কুল মাঠে বিএনপির আহ্বায়ক শেখ ফরিদ বাহারের সভাপতিত্বে এবং সদস্য সচিব আল উদ্দিনের আলালের সঞ্চালনে নির্বাচনী মহাসভায় তারেক রহমান এসব কথা বলেন। একটি দলের সমালোচনা করে তিনি বলেন, যারা বেহেশতের টিকিট দেওয়ার কথা বলছেন এবং ভোট চাইছেন তারা নিজেও শিরিক করছেন, ভোটারদেরকেও ঠকাচ্ছেন। এসব কর্মকাণ্ড যারা করছেন তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানান তিনি। তারেক রহমান বলেন, দলটি সম্পর্কে নতুন নতুন করে জানানোর কিছু নেই, মুক্তিযুদ্ধের সময় তাদের কর্মকাণ্ড মানুষ জানে। তিনি বলেন, আমরা যত কল্পনার কথা বলেছি সেই কল্পনার বাস্তবায়ন করতে হলে দুটি বিষয়ের ওপর নজর রাখতে হবে। দুটি বিষয় বাংলাদেশকে, বাংলাদেশের জনগণকে প্রাপ্য অধিকার থেকে বিগত দিনগুলোতে বঞ্চিত করেছে। অতীতে বিএনপি যতবার দেশ পরিচালনা করেছে, বিএনপি প্রমাণ করে দেখিয়েছে যে দুটো বিষয় একমাত্র বিএনপি সফলভাবে করতে পারে। বিএনপির চেয়ারম্যান বলেন, বহু মানুষ প্রাণের বিনিময়ে আমরা এই গণতন্ত্র প্রতিষ্ঠার পথে এগিয়ে যাচ্ছি, কিন্তু আমরা লক্ষ্য করছি দেশের ভেতরে কিছু মহল ষড়যন্ত্র করার চেষ্টা করছে। গত কয়েকদিন আপনারা দেখেছেন মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশে পোস্টাল ব্যালটে কিভাবে ডাকাতি করা হচ্ছে। তারেক রহমান বলেন, জনগণ যদি বিএনপির পাশে থাকে আগামী দিনেও আমরা কঠোরভাবে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করব এবং দেশের সাধারণ মানুষ নির্বিঘ্নে জীবিকা নির্বাহ করতে পারে সেই লক্ষ্যে আমরা কাজ করব। তিনি বলেন, ক্ষমতায় গেলে যে কোনো মূল্যে বিএনপিকে দুর্নীতির টুটি চেপে ধরতে হবে, এটা দেশবাসী আমাদের কাছে অঙ্গীকার। ১৯৯৬ সালে থেকে ২০০১ সাল পর্যন্ত সরকার ক্ষমতায় ছিল, তারা দুর্নীতিকে দেশকে পিছিয়ে দিয়েছিল। এরপর বিএনপি ক্ষমতায় এসে দুর্নীতিকে রোধ করে দেশকে এগিয়ে নিয়ে যায়। দুর্নীতি রোধ করে দেশকে এগিয়ে নিয়ে যায় এবং দুর্নীতি যেই করুক তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে হবে। আইনের কাছে অপরাধীর কোনো পরিচয় নেই, বিএনপি অতীতেও তা প্রমাণ করেছে। বিএনপির চেয়ারপারসন আরও বলেন, একটি লক্ষ্য সামনে রেখেই আমরা একত্রিত হয়েছি, একটি পরিবর্তনকে সামনে রেখে আমরা একত্রিত হয়েছি। দেশের মাটিতে দেশনেত্রী খালেদা জিয়ার জন্ম হয়েছে, তার সম্মান রক্ষার দায়িত্ব আপনাদের। আপনাদের দায়িত্বে আপনাদের সুখ দুঃখের সাথী হয়ে থাকতে চাই আমরা। জেলায় যারা রক্ত দিয়েছেন দেশনেত্রী খালেদা জিয়ার শরীরে, তারেক রহমান আরও বলেন, ১৯৭১ সালে দেশ স্বাধীন হয়েছিল। সেই স্বাধীনতাকে রক্ষা করতে ২০২৪ সালে ছাত্র জনতা আন্দোলন বিগত ১৬ বছর মানুষের রাজনৈতিক, অর্থনৈতিক ও বাক স্বাধীনতা এবং ব্যক্তি স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছিল। জনগণের সেই অধিকার ফিরিয়ে দিতে ছাত্র জনতা আন্দোলন করেছিল।
সভায় ফেনী, লক্ষ্মীপুর এবং তিন জেলার ১৩ জন বিএনপি দলীয় প্রার্থীকে পরিচয় করিয়ে দিয়ে তিনি বলেন, ১২ই ফেব্রুয়ারি ভোটে বিজয়ী করে দেওয়ার দায়িত্ব আপনাদের, আপনাদের দায়িত্ব আপনারা বুঝে নিন। সমাবেশে তিনি বক্তব্য রেখেন ফেনী ১ আসনের রফিকুল ইসলাম মজনু, ফেনী ২ আসনের অধ্যাপক জয়নাল আবেদিন ভিপি এবং ফেনী ৩ আসনের প্রার্থী আব্দুল আউয়াল মিন্টু, নোয়াখালী জয়নাল আবেদিন ফারুক এবং লক্ষ্মীপুরের শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক গাজী হাবিব উল্লাহ মানিক এবং আনোয়ার হোসেন পাটোয়ারি সহ প্রমুখ নেতাকর্মী উপস্থিত ছিলেন।